নমস্কার, হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে থাকছে মাছের ডিমের বড়ার ঝোল, একদম পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা তৈরি করা হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। একদম পেঁয়াজ রসুন ছাড়া এই মাছের ডিমের রেসিপি। রান্না শুরু করা যাক। 250 গ্রাম খানিক কাতলা মাছের ডিম নিয়ে নেওয়া হয়েছে। আপনারা যদি মনে করেন রুই মাছ নেবেন, রুই মাছের ডিম সেও নিতে পারেন। এখন কড়াইতে এই ফুটন্ত জলে মাছের ডিমগুলোকে দিয়ে দিব। মিনিট দুয়েকের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়েছে, ঢাকনাটা উঠিয়ে নেওয়া হচ্ছে। ভালোই সেদ্ধ হয়েছে, এখন নামিয়ে নিব। ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন মাছের ডিমগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়া হয়েছে, এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে মাছের ডিমগুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে নেওয়া হয়েছে। এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি, 3 চামচ পরিমাণ। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। অন্য পরিমাণ গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আলুগুলো ভাজা হয়েছে, সুন্দর লাল ভাজা হয়েছে। আলুগুলো এখন নামিয়ে নিচ্ছি। মাছের ডিমগুলোকে বড়া আকারে ভেজে নেওয়া হচ্ছে। মোটের উপরে মাছের ডিমের বড়া ভাজা হচ্ছে।
এই সময় গ্যাসের ওভেনটা একদম লোয়ে রাখতে হবে, না হলে বড়ার উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আর লোয়ে আস্তে আস্তে ভাজলে বড়াটা সম্পূর্ণটাই ভালোভাবে ভাজা হবে। বড়ার এক পাশটা প্রায় ভাজা হয়েছে, এবার উল্টিয়ে দেওয়া হচ্ছে। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বড়াগুলো সুন্দর ভাজা হয়েছে, এখন নামিয়ে নিব। আরেকটা বাটিতে 2 চামচ জিরা বাটা, 2 চামচ শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। ওই কড়াই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা 2 টুকরো করে নেওয়া হয়েছে, শুকনো লঙ্কা, 2টা ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি এবং 3টা লবঙ্গ। গোটা জিরা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা ভাজা হয়েছে, এর মধ্যে মেশানো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটার বাটি ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি এবং কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। মিনিট খানেক ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব।
এই রান্নাতে কোনো রকম কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়নি, কারণ অনেকেই পছন্দ করে না সবসময় পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে। অনেকে আবার পেঁয়াজ রসুন খায় না। একদম পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপি। 1 মিনিট হয়েছে, এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলাটি পুরোপুরি ভাজা হয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু বয়েল হয়েছে। এই বয়েল হওয়ার পরেই এখন মাছের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। মিনিট খানেকের জন্য ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। রান্না প্রায় রেডি। এখন আদা গরম মশলা দিয়ে নামিয়ে নিব। মাছের ডিম একটু আলাদা গন্ধ থাকে, যার জন্য গরম মশলাটা ভালোভাবে দিতে হয়। এখানে তিনবার গরম মশলা ইউজ করা হয়েছে, সোমবারে এবং মাছ বড়া তৈরি করার সময় এবং লাস্টেও গরম মশলা দিয়ে দেওয়া হলো। রেডি। এখন ওভেনটা বন্ধ করে দেওয়া হচ্ছে।